আনারস খাবো তুমি? আনারস তো বড় হয় না এখনো। এই যে আনারসের পাশে দিয়ে যে এরকম একটা করে ই বের হইতেছে, এরকম হাত দিয়ে ধরলেই সেটা আবার ভেঙে যায়। এখন এই এই জিনিসটার কি বলে এবং এই জিনিসটা কি এখানে থাকাটা ঠিক আছে নাকি এভাবে ভেঙে দিব?
কহ।
কেন ছিঁড়ছ আঙ্গুর? আঙ্গুর তো পাকে নাই। আমি তো শম্পা লালে লাল হয়ে যাচ্ছি
আমি তো আনারসের জন্য লালে লাল হচ্ছি।
হ্যাঁ, আনারসের জন্য, মানে বুঝছে যে আমি আনারসের কথা কমু, আনারসের জন্য বাটপার মহিলা।
ওয়াট বার ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো,
তো একটা দুইটা কিউ কি দেয় রে, এ সোনারা আসো আসো সবগুলাতে। তো এই চারাগুলো আমার এক ভাই উপহার পাঠাইছিল মধুপুর থেকে, তো thank you ভাই, আপনার দেওয়া সেই চারায় ফুলের দেখা পাচ্ছি।
এই একটা হইছে, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ, কিন্তু এই যে এইগুলা হলো আমরা এগুলাতে আসবো না মনে হয় বছর।
এই যে, এটাই ওই ফুল
এই যে এটা আর একটা জাতের আনারস। আর এদিকে দেখেন পাখিতে পেঁপে খাই এক মুহূর্তে খায় আর এক মুহূর্তে ফালায়, আমরা খাই না।
সবটিতে তাও কাইটা দেয় না বউ এত পাজি।
পাজি তো তুমি। আবার ওই দেখো, ওই যে ওই যে একা একা দেখো একটা টমেটো গাছ হয়েছে, কত সুন্দর হয়েছে দেখছো না?
আর তো কইতেছি
ওই যে
পানি টানি যে ফেলানো হয় দেখ ইঁদুরে যেন এত নষ্ট করতেছে, এটা কি করবা? এটা
এখন তো চিন্তা ওই জায়গায় ইঁদুর হইলো ওই যে ভিতরে কবুতরের ঘরে খাবার দেওয়া হয়, এদিক দিয়ে গর্ত করে ওইখানে ঢোকার চেষ্টা করে।
এটা হলো প্রশ্ন।
ওই ওইগুলা তাইছে না, ওগুলা লাল কে পাতা,
এটাই হইছে, এটাই হইতাছে।
আর একদম পাতা সহ লাল হয়ে আসে না, এই যে একদম পাতা সহ লাল।
হুম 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 ও বাবা রে, কি কি দেখো না
যাক, এরকম ছোট্ট একটা পারিবারিক বাগান হইলে আপনারা বাজার থেকে হরমোনালা আনারস কিনা খাওয়া লাগবে না। ওই না একটা টমেটো গাছ আছে দেখে, ওই টমেটো গাছের গোড়াটা পরিষ্কার করে দাও গেছো যখন।
কি হয়েছে তো? এই দেখো আমার কি হইলো, কত ডিশাল বিনছে, কাটে নাই তো, ওই যে ঢুকছে,
কি এই যে আনারস কেটে গেছে, একটু কষ্ট করাই লাগবো, কিছু করার নেই,
কিন্তু বের করা লাগবো।
আরামে খাইবা। শম্পা, আয় শম্পা, এইদিকে দেখা যাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইচ্ছা ছিল আনারসের ভিডিওটা এখনই আপনাদের সাথে শেয়ার না করার, কারণটা হচ্ছে যে একদম ছোট থেকে আনারসটা বড় হয়ে একদম পাকবে তারপরে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, বাট আজকে একটা কারণে দেখাইতে মানে বাধ্য হইলাম, কারণ আমার কাছে এই জিনিসটা জানা দরকার, যেহেতু আমি এর আগে কখনো আনারস চাষ করি নাই। এই যে আনারসের পাশে দিয়ে যে এরকম একটা করে ই বের হইতেছে, এরকম হাত দিয়ে ধরলেই সেটা আবার ভেঙে যায়। এখন এই এই জিনিসটার কি বলে এবং এই জিনিসটা কি এখানে থাকাটা ঠিক আছে নাকি এভাবে ভেঙে দিব? মানে আমার আইডিয়াতে যেটা বলতেছে যে এটা যদি ভাঙ্গা দিই তাহলে হয়তো আনারসটা বড় হবে।
কতগুলো হইছে, কত বড় হইছে।
হ্যাঁ, আনারস খাবো তুমি? আনারস তো বড় হয় না এখনো।
আমরা বাইরে খাই, খাই দেখাই।
এটা এটা কত এটা কত ওই দেখো টমেটোর অবস্থা কি দেখো,
তার জন্য পানি আছে। ইয়ে এটি তো দেখি নাই, ডাল রান দেখাও না গুলি।
টমেটোগুলো ছিঁড়ে নিয়ে আসি,
কালকে রান্ধুমনি
কারণ কালকে রানলে ওটা ছিঁড়ে রেখা দেওয়া লাগবে।
ফিরা দাও আমাকে, দাও কালকে ডাল দিয়ে রান্ধুমনি মজা করে কালকে দুপুরে।
তাহলে কালকে ফ্রেশ ফ্রেশই খামনি নাকি?
হ্যাঁ
কালকে ফ্রেশ ফ্রেশই খামনি থাক, একদিন আর কি হবো, একটু পানি দিলেই ঠিক আছে।
তাহলে
তো এইখানে দেখেন কিছু কিছু অনেক বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়ে গেছে।
ওরে চারা দিয়ে বোন আছেন
আবার ওইখানে তো আরও বেশি। এখন আমাকে একটু কুইকলি যারা আনারস চাষ করেন তারা জানাবেন যে এই জিনিসগুলা কি ভাঙ্গে দিতে হয় নাকি এগুলা রাখতে হয়।
আগে বাবা একটু গোবর দিলে মনে ভালো,
হ্যাঁ,
গোবর দিলে মনে একটু বড় বড় হইতো নাহি আনারস। এই যে দেখো এই ধরছে।
আর এর পাশাপাশি পাশে একটা লঙ্গান গাছ, এখানে বেশ ভালোই লঙ্গান সেট হয়েছে আলহামদুলিল্লাহ, প্রচুর মুকুল আছে দেখেন।
শোনো তুমি পাকিয়ে খাও জাম্বাই খাও পাকা, তা তো আমি খেয়ে হারি না, আমার তো গাল ছিলা যায়।
হুম,
আমারে দুই ডেঠা আনারস কাঁচা দেওয়ার লাগবো,
কাঁচা আনারস খায় আমি খালি তোমার কাছ থেকে জীবনে শুনলাম।
ঠিক আছে? তুমি আমার দাবড়াইবে, তোমার কাছে অনুমতি নিলেও ঠিক আছে, আমার দেওয়া লাগবে দুইটা।
ঠিক আছে। এদিকে কিছু কিছুটাই দেখেন একবারে এগুলোর পরিমাণ এতটাই বেশি যে আনারসের একদম নিচের গিট থেকে হয়েছে এই যে। হুম, আমার ধারণা আসলে এগুলো মানে ভাঙ্গা দিলেই ভালো হইব। এখন এই চারা, এগুলাই চারা কিনা আমি এটাই বুঝতেছি না। এগুলো চারা হইলে আবার কিছু চারা হয়তো রাখা লাগবো, রেখে এরকম সামনের বছরের জন্য এখান থেকে এভাবে লাগাই দেওয়া লাগবো বা কিছু একটা। অভিজ্ঞতা নাই, আবারও বলতেছি। সো যাদের অভিজ্ঞতা আছে, বিশেষ করে যে ভাই আমাকে চারাগুলো উপহার পাঠাইছিলেন। তো এই আনারসগুলো লাগানোর আগে আমি আর একটা জায়গায় একটু আনারস লাগাইছিলাম, সেখানে আপনাদের একটু দেখাই। তো আজকের এই জিনিসটা দেখে আপনাদের নিশ্চয়ই একটা আইডিয়া হয়েছে যে এরকম এখানে কি এক শতক জায়গা, এক শতক জায়গায় যদি এরকম আপনারা লাগিয়ে রাখেন তাহলে কিন্তু বাজারের ওই হরমোন দেওয়া আনারস আপনাদের খাইতে হবে না। কারণ এই প্রাকৃতিকভাবে যে আনারসগুলো আমরা এখানে বানাইতেছি, এই আনারসগুলার সাইজ হবে অন্য বাজারের আনারসের তুলনায় অনেক ছোট, প্লাস এটা আসবেও অনেক লেট কইরা। হুম, আর বাজারে কিন্তু আপনি অলরেডি আনারস পাবেন, কারণ ওরা একদম ফুলের থেকে হরমোন স্প্রে করা শুরু করে, যার কারণে ফলগুলা অনেক দ্রুত বড় হয়ে দ্রুত পাইকা যায়। এই ক্ষেত্রে সেটা হবে না, এটা একদম যখন জেনুইনলি পাকার সময় হয় তখনই হবে। ayat,
এতটি খাওয়া হয়ে গেছে গা।
এই কাঁচা আঙ্গুর,
হ্যাঁ টপ টপে খায়, পানির মধ্যে নয় দুইটা স্যার খাইতেছে,
এই দেখি দেখি কি করছো শমি, আমাকে দেখাও
মুখের ভিতরে দাও না, হা করো তো।
কি দেখি দেখাও, গিভ মি that.
তোর মুখে কি দেখি?
ইস ইস, বিসি বিসি হইতে ইস। কার অনুমতি না ছিঁড়ছো? তোমার বাপের গাছ, তোমার বাপের গাছ আঙুর ছিঁড়ছো তুমি?
কহ,
কেন ছিঁড়ছো আঙ্গুর? আঙ্গুর তো পাকে নাই, এটা তো পাকে নাই।
বলো বাবা লাগাইছে আমার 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 জন্য।
এটা তোমার বাপের গাছ নাকি যে তুমি আঙ্গুর ছিঁড়বা?
বলো যে আমার বাবার গাছই তো, আমার বাবাই লাগাইছে আমি খাওয়ার জন্য।
পচা মেয়ে, আর কখনো না বলে ছিঁড়বা না।
বাবা।
পচা বাবা গেছে আমারে। তো যাই হোক, পাকলেও সে খাবে, কাঁচা হইলেও সে খাবে। আইসো না এখানে, এদিকে সাপ আছে। তো আমার এইখানে অনেক আগে, কত আগে আমি ভুলে গেছি, তো যতটুকু মনে আছে আমার মনে হয় বছর দুয়েক হবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই আনারসগুলা বাজার থেকে কেনা আনারসের মাথার অংশ লাগানো, সেখানে প্রথম আনারস হয়েছে আলহামদুলিল্লাহ। সো দুইভাবেই আপনি আনারস চাষ করতে পারবেন। বাজার থেকে কেনা আনারসের যেরকম মাথা কাইটা লাগাই দিলেও হবে, আর চারা হইলে এক বছরে পাবেন। আর এইভাবে হইলে সম্ভবত দুয়ের থেকে তিন বছর লাগবে। আমার ধারণা এটা তিন বছরের চারা। হ্যাঁ, যদিও এটা জায়গাটা সবসময় অন্য অন্য যে গাছগুলো আছে, আম গাছ, তারপরে এখানে একটা বড়ই গাছ, এগুলোর নিচে ছায়ায় পড়ে থাকে, হ্যাঁ, যার জন্যে ভালো পরিবেশ না আনারস হওয়ার জন্য। তারপরেও হয়েছে। হাইরে কই আইছে ayat? ayat, এটা বসার জায়গা, আসো। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।